একটা মুহূর্ত অনেক দিন ধরে পড়েছিল, আর সেই ভুলে যাওয়া ভিডিওটা নিয়ে আবারও অনেক দিন পর বেরিয়ে পড়লাম যশোরের উদ্দেশ্যে। স্টেশনের ভিড়, প্যারিস রোডের খাবারের গন্ধ আর কালেক্টর ভবনের সামনে দাঁড়িয়ে আমার মনে হচ্ছিল এই শহরে লুকিয়ে আছে হাজারটা গল্প। আজ তোমাদেরকে হারিয়ে যাওয়া সেই পুরো যাত্রাটা তোমাদেরকে দেখাবো। আমি সবসময় বাজে কথা কম বলি আর কাজের কথা বেশি বলি, তাই চলো দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক। So let's go.
Hey what's up guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন এন্ড আমিও খুব ভালো আছি। আজকে আমি চলে আসছি খুলনা রেল স্টেশনে, আর আজকের এই ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে মানে আমি যশোরটা ঘুরবো, পুরো যশোর সিটিটা ঘুরবো এন্ড এই যশোর সিটিটা নিয়ে আমি পুরো একটা সিরিজ ভিডিও তৈরি করব।
সকাল সকাল ট্রেনে চড়ে রওনা হলাম যশোরের উদ্দেশ্যে। যশোর জাংশনে নামার পর আমরা এদিক ওদিক না করে এখান থেকে একটা ভ্যান নিয়ে আমরা চলে যাব সরাসরি প্যারিস রোড। যেমন কথা তেমন কাজ, আমরা একটা ভ্যান নিয়ে এখন রওনা হচ্ছি যশোরের প্যারিস রোডে। আমরা সর্বপ্রথম প্যারিস রোডে যাব, ওইখান থেকে খাওয়া দাওয়ার পর আমরা সোজা চলে যাব কালেক্টর ভবন। যশোরের রাস্তায় চলতে চলতে হঠাৎ করে আমাদের সাথে একটা আজগুবি ঘটনা ঘটলো। আমাদের সাথে দেখা হলো কিছু ডাইনি বুড়ির সাথে।
এখন বাজে দশটা পঞ্চাশ আর আমরা চলে আসলাম যশোর রোডে। এইখানে একটা হোটেলে এন্ড রেস্টুরেন্ট, এটা হচ্ছে জলখাবার রেস্টুরেন্ট, কিন্তু এটা ছোট একটা জায়গা, বাট এইখানে যে কি পরিমাণ লোক হয় তা আপনি নিজের চোখে না দেখলে বুঝবেন না। এই যে এই যে সাইডে দেখতে পারবেন সবাই কিন্তু এখানে বসে বসে খায়।
মূলত প্যারিস রোডের রাস্তার পাশে ছোট একটি দোকান, যেটার নাম জলখাবার। প্রতিদিন বিকেল হলেই এখানে জমায়েত হয় অনেক লোক এই খাবার খাওয়ার জন্য। আপনি এখানে মাত্র পঞ্চাশ টাকায় তিন চার আইটেমের খাবার পেয়ে যাবেন। তো আমাদেরকে দেয়া হয়েছিল তিনটা লুচি, একটা মিষ্টি এবং একটু ডাল, সাথে একটু সস। এই আপনি এত সব খাবার মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তো এটাই হচ্ছে প্যারিস রোডের এই খাবারের দোকানের বিশেষত্ব।
আমাদের খাবারটা কিন্তু এখন চলে আসছে, আর রাস্তার সাইডে বসে এমন গরম গরম খাবার খাওয়ার মজাটাই আলাদা। তো চলুন দেখা যাক আমাদের আজকে সকালের নাস্তায় কি কি দিছে আমাদেরকে। এখানে তিন চারটা পরোটা আছে, পাঁচটা পরোটা আছে, একটা মিষ্টি, আর এখানে ডাউল দিছে, আর এটা মনে হয় সস। তো আজকের সকালের নাস্তাটা হচ্ছে এই, এই দিয়ে আমাদের শুরু। আর দেখেন আমাদের সবাই কিন্তু এখানে ব্রেকফাস্ট করতেছে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম যশোর কালেক্টর ভবন। এটি হলো যশোর কালেক্টর ভবন, দড়াটানা মোড়ে অবস্থিত যশোরের অন্যতম ঐতিহাসিক ও প্রশাসনিক কেন্দ্রস্থল। যশোর জেলা প্রথম গঠিত হয়েছিল সতেরোশো একাশি সালে, আর কালেক্টর বা জেলা প্রশাসকের ভবনটি তৈরি হয় সতেরোশো ছিয়াশি সালে।
ভবনটি ব্রিটিশ আমলের স্থাপনকে প্রতিফলিত করে।
লাল ইটের দেয়াল, বিশাল খিলান ও জানালা, আর সমান্তরালভাবে সাজানো আছে ইন্টেরিয়াল। এই ভবনটি প্রায় দুইশো বছরের সাক্ষী।
যশোরের কালেক্টর ভবন এটি শুধুমাত্র একটি সরকারি অফিস না, এটি যশোরের ইতিহাস ও ঐতিহ্যের এক জীবন্ত সাক্ষী। ব্রিটিশ আমলে নির্মিত এই ভবনটি আজও প্রশাসনিক কাজে ব্যবহৃত হচ্ছে। লাল ইটের গাঁথুনি, প্রশস্ত বারান্দা, আজও পুরানো স্থাপত্যশৈলী ভবনটি আলাদা সৌন্দর্য দিয়ে আসছে। ঘুরতে ঘুরতে চোখে পড়ল পাকিস্তানি আমলে পাকিস্তানি হানাদার বাহিনী যে গাড়িগুলো ইউজ করত, এই গাড়িগুলোর একটিকে এক প্রদর্শনী হিসেবে রাখা হয়েছে। কালেক্টর পার্কের পাশেই ছোট একটা পুকুর ছিল। পুকুরের পাশেই একটা কাঁঠাল গাছ ছিল, আর এই কাঁঠাল গাছে প্রচুর পরিমাণের কাঁঠাল হয়েছিল। একটু ঘোরাঘুরির পর আমরা যশোর কালেক্টর ভবনের ভিতরে ঢুকলাম। দেয়ালের দিকে তাকিয়ে দেখলাম অনেক কিছুই নকশা করা ছিল। যশোর কালেক্টর ভবনে ঢুকলেই আপনার ইতিহাসের গন্ধ পাবেন, আর প্রতিটা দেয়ালে মনে হয় ইতিহাস লুকিয়ে আছে। এই কালেক্টর ভবনের আরেকটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছিল, যেটা হচ্ছে প্রতিটা দেয়ালে কোনো না কোনো জ্ঞানের কথা লেখা ছিল, আর যেটা আমাদের জীবনে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। কালেক্টর ভবনের পাশেই বের হলেই দেখতে পারবেন এখানে কিছু মানচিত্র দেওয়া আছে, আর এখানে কিছু বিশিষ্ট ব্যক্তির নামও উল্লেখ করা আছে, তবে কাদের নাম আমি এটা ঠিক করে জানি না। তবে কালেক্টর ভবনের পাশে একটা জিনিস দেখে আমি একটু অবাক হয়ে গেলাম। কালেক্টর ভবনের পাশেই পরিত্যক্ত অনেক পরিমাণের গাড়ি ফালানো রাখা ছিল। এই গাড়িগুলো কোনো এক সময় আটক করা হয়েছে, তবে এর মালিকরা এই গাড়িগুলো ছাড়াতে না পারার কারণে এখানে পড়ে পড়ে নষ্ট হচ্ছে।
এই কালেক্টর অফিসে এসে কিন্তু আমি এখানে একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম। এখানে দেখেন হাজার হাজার ছেলের স্বপ্ন এখানে পড়ে পড়ে নষ্ট হচ্ছে। দেখেন ভাই, এটা কিন্তু সিবিজেড এর, ওইখানে ভার্সন টু আছে, এফজেড এর হাঙ্ক আছে, আরটিআর আছে, এমন হাজার হাজার গাড়ি এখানে কিন্তু পড়ে পড়ে নষ্ট হচ্ছে। তো এটা দেখে আমার খুবই খারাপ লাগছে যে হাজার হাজার মানুষ ছেলের স্বপ্ন যে এটা এখানে নষ্ট হচ্ছে। আর এই যে বাইকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক পুরনো মডেল। ভাই রে ভাই, এটা R one five version two, যেটার কঙ্কাল বডি বললে চলে।
শুধু যে বাইক ছিল এমন কিন্তু না, এখানে মাইক্রো থেকে শুরু করে সকল প্রকারই গাড়ি ছিল।
কালেক্টর ভবন থেকে বের হয়ে এখন আমরা যাব হচ্ছে BK Liton-এর দোকানে। তো বাংলাদেশের একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর, সবাই আপনারা চিনে থাকবেন, বেশিরভাগ লোকই চিনবেন। তার দোকান আছে, আপনারা সবাই জানেন এখানে যশোরে। তো এখন আমরা হাঁটতে হাঁটতে সেই দোকানে যাচ্ছি, দেখি ভাইয়াকে পাওয়া যায় কিনা।
এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি বাংলাদেশের অন্যতম একজন ইউটিউবার BK Liton. আমরা কম বেশি সবাই তাকে চিনে থাকবো এবং যশোরে তার একটা আউটলেট আছে, যেখানে তার একটা শোরুম আছে। তো আমরা সেইখানে যাচ্ছি তার সাথে দেখা করার জন্য।
আশাবাদী হয়তো তার সাথে দেখা হবে। ভাইয়ার দোকানে ঠিকই আসলাম, কিন্তু ভাইয়া ছিল না। আমরা দোকানের ভিতর থেকে একটু ঘুরে চলে আসলাম, কারণ ভাইয়া যেহেতু রোজার সময় একটানা আসছিল, যার কারণে ঈদের পর আর আসে নাই। আর যশোরের এইখানটায় আসলেই কিন্তু BK Liton ভাইয়ের সাথে দেখা করতে পারবেন ভাইয়ার দোকানে। তবে আমাদের দেখা হয়েছিল না, কারণ ভাইয়া ঈদের পরে আর আসে নাই।
কিন্তু এখন আছি যশোর জেলার সব থেকে বিখ্যাত নদী, মানে এইটারে বলা হয় ভৈরবী নদী। তো দেখতে পাচ্ছেন বিকালে মানুষজন এই সাইড দিয়ে বসে আর কি। তো এখন আমরা এটার পাশ দিয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা জায়গা, আমার পার্সোনালি খুবই ভালো লাগছে। এন্ড পানিটা আসলে অনেক সুন্দর।
প্রচন্ড গরমে হাঁটতে হাঁটতে আমাদের সবার গলা শুকিয়ে গেল। তারপর আমরা যেটা করলাম, আমরা রাস্তার পাশ দিয়ে সুন্দর করে লেবুর পানি খেলাম। এই লেবুর পানি হয়তো আমাদের শরীর এবং মন দুটোকেই চাঙ্গা করে তুলবে। লেবুর পানি খাওয়া শেষে আমরা চলে গেলাম যশোর পৌর পার্কে। যশোরের পৌর পার্ক খুব সুন্দর একটি নিলিবিলি জায়গা। এখানে কিন্তু মানুষ তার পার্সোনাল সময় কাটাতে আসে এবং আমি যেটা দেখতে পেলাম বিয়ের ওয়েডিং ভিডিও বা বিয়ের শুটিং, মানে এইসব কিন্তু করতে আসে। আর এখানে কিন্তু ভালো ভালো নাটকের শুটিংও হয়। ভাইরে ভাই, পার্সোনালি আমার কিন্তু এই জায়গাটি প্রচণ্ড পরিমাণের ভালো লেগেছে। আর এই জায়গাতে কিন্তু নাটকের শুটিং হয়। যশোরের ভিতর যারা নিলিবিলি রোমান্টিক একটা পরিবেশ চাচ্ছেন তারা কিন্তু এইখানে আসতে পারেন। অনেকদিন আপনাদের মধ্যে কোনো ট্রাভেল ভিডিও নিয়ে আমি আসতে পারি না, তার জন্য অত্যন্ত দুঃখিত। তো আমি চেষ্টা করতেছি যে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও করার। তো আমি আশা করি সামনে আরও ভালো ভালো ভিডিও আসবে আপনাদের জন্য। তো আমরা কিছু সময় এখানে কাটালাম। আর এখানে কিন্তু পাশেই মানে বিয়ের শুটিং চলছিল, মানে কিছু ভাইয়া এবং আপুরা আসছিল এখানে বিয়ের শুটিং করার জন্য। তো আমরা এখানে দেখতে পেলাম এই ফ্লোরটা কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর এটা টাইলস নাকি এমনি আমি বুঝতে পারলাম না, তো এটা অনেক পুরানো আগের তৈরি। ভাই যশোরের ভিতর কিন্তু এটা নিলিবিলি সুন্দর একটা জায়গা, চাইলে আপনারাও এখানে পরিবার নিয়ে আসতে পারেন। আর আমরা এসেছিলাম, আমরা মোট চারজন ছিলাম, আমার দুইটা ভাই ছিল এবং আমার বন্ধু ছিল। তো আমরা এভাবেই সারাদিন এখানে ঘুরলাম। আর আমার কাছে স্পেশালি কিন্তু জায়গাটা খুব পছন্দ হয়েছে, নিলিবিলি পরিবেশ। আর এখানে কিন্তু মানুষ পিকনিকের জন্য আসে। তো পাশেই কিন্তু একটা দিঘি ছিল। ভাইরে ভাই, দিঘির পাশে অনেক কিছু হচ্ছিল, এটা আর আপনাদের দেখার দরকার নেই, আপনাদেরকে যতটুকু দেখাইছি এটাই যথেষ্ট। তো আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো হয়েছে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য বা আগে পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। সো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ বা ভিডিও নিয়ে। Tata, bye bye.